হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। এখন এই মুহূর্তে ভালো নেই, রোদের নিচে দাঁড়িয়ে আছি। আর গরমে সবাই দেখছি বিয়াল্লিশ ডিগ্রিতে সবাই দেখছি ডিম ভাজার ভিডিওটা করছে। তো আজকে আমিও নিয়ে চলে এসেছি, এই যে থালা, স্টিলের থালা নিয়েছি। আমিও রোদে ডিম ভাজবো, দেখবো কেমন হয়, সত্যি হয় কি না আমিও দেখবো। তো থালাটা দেখো একদম মানে মুছে নিয়েছি, চলো দেখাই। এই যে থালাটা বসিয়ে দিয়েছি, দেখি আমার হয় কি না। সবাই তো দেখছি করছে। দাঁড়াও, থালাটা একটু গরম হয়ে যাক। স্টিলের থালা গো গরম হয়ে গেছে অলরেডি, গরমও হয়ে গেছে। দাঁড়াও, তেল দিয়ে, এই যে তেল নিয়ে এসেছি, তেলটা দিয়ে দিই। সবাই করছে যখন আমিও করি। এই ভিডিওটার আর সত্যি ডিমের ডিম রোদে ভাজা হয় কি না। ও বাবা কি গরম গো, তেতে গেছে বাবা। এই গরমে আমি থাকলে আমি ভাজা হয়ে যাব। তেলটা ভালো করে মাখিয়ে দিলাম। তেলটা এবার একটু গরম হোক, তারপর আবার ডিমটা দেবো। তেলটা একটু গরম হয়ে যাক। বেশ ভালো হাওয়া দিচ্ছে গো ওপরটাতে, বেশ ভালোই হাওয়া দিচ্ছে। আর দেখো আমাদের, এটা হচ্ছে আমাদের ছাদ, কোনোদিন দেখানে তো তোমরা। এইবার এই দেখো, এটা হচ্ছে ছাদ। আর ছাদ থেকে একবার ভিউটা তোমাদের দেখাই। এই দেখো তিনতলার ওপরে আছি। ওই দেখো ওদের গাছে আম হয়েছে, কোন ছাদে তো উঠেই না, ওই যে পাশাপাশি এইগুলো দেখো। এটা হচ্ছে ছাদ থেকে ভিউটা। আর ওইদিকে ওইটা হচ্ছে কলেজ। ওই দেখো ওই যে দূরে, ওই যে ওই ওইদিকে, ওই যে দূরে ওইটা, ওইটা হচ্ছে কলেজ। আর এটা হচ্ছে রাস্তা। দেখো কেউ ছাদে নেই, আমি একাই ছাদে রয়েছি। আর ওখানে উনি দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। চলো দেখি এবার এটা কত দূর হলো। হ্যাঁ গো গরম হয়ে গেছে গো। দাঁড়া এবার ডিম ফেটে গেল, ডিমটা দিয়ে এবার দিয়ে দিয়েছি। সত্যি হবে? হ্যাঁ
দেখো গোপাল কি করে।
এবার একটুখানি লবণ দিয়ে দিই।
লবণ দিয়েছি।
এই তো ডিমের মধ্যে এবার দেখি এটা হোক, হয়ে গেছে। এবার এটা হতে থাক। হ্যাঁ হয়েছে। এখন তো এর আগে ডিমটা দিয়ে দিয়েছি, এখন আর কোনো কাজ নেই। এখন আমি নিচে চলে যাব, কারণ ওই রোদে থাকলে ডিমের পরিবর্তে আমি ভাজা হয়ে যাব। বন্ধুরা এই ঘড়িটা দেখো কটা বাজে দেখা যাচ্ছে? এই ঘড়িতে বাজে একটা। তো একটার সময় আমি নিচে চলে এসেছি। আর আমি এই যে একটু চাও করব রোদের তাপে, দেখি চা হয় কি না। এর স্টিলের বাটিতে একটু চিনি আর একটু চা পাতা দিয়ে দিয়েছি। এই চা আমি আজকে খাবো, রোদের তাপের চা, দেখবো খাওয়াই কি না। ডিমটা উনি খাবে, চাটা আমি খাবো। চলো এটাও রেখে দিয়ে আসি। এই যে চা বসিয়ে দিয়েছি, এদিকে চা হচ্ছে, এদিকে ডিম ভাজা হচ্ছে। চলো দেখা যাক, এক ঘন্টা পর আসবো। এটা এখন তাহলে হতে থাক, এখন কিছুই হয়নি, এটা হতে থাক, দেখা যাক হয় কি না। আমার তো বিশ্বাস হচ্ছে না হবে কি না, এবার দেখি হয় কি না। চলো তাহলে এক ঘন্টা পর আসি। এখন তাহলে ভাত রান্নাটা করে নিই। আজকে ভাত, রোদের তাপে ডিম ভাজা, চা সব একসাথে খাবো। চলো দেখা যাক, পরে পরে আসছি। বন্ধুরা আমি আবার চলে এসেছি। দেখো হয়েছে না এখনো হয়নি। এ জমাট এসে গেছে, কিন্তু জমাট এসে গেছে, জানি না এটা খাওয়া যাবে কি না। চাটা লিকার এসে গেছে। হ্যাঁ এটাকে মনে হচ্ছে জায়গা চেঞ্জ করতে হবে। এখানটা ভালো রোদ আছে। আমি আবার রান্না টান্না করে চলে এসেছি। বাপরে দাঁড়ানো যাচ্ছে না, ওপরটা তেতাল্লিশ ডিগ্রি। ওরে বাপরে, দেখি ইয়ে করি, জায়গাটা চেঞ্জ করে দিই। দাঁড়াও দেখি। ওরে বাবা কি গরম গো। এই হয়ে গেছে কিন্তু, এই এই ইটটার উপরে রেখে দিই। ওরে বাপরে, এইখানটা রাখি। ওরে বাবা পা পুড়ে যাচ্ছে আমার। এই যে এখানটা রেখে দিলাম। এবার দেখি আরও কিছুক্ষণ পর আসবো। চাটা এখানেই থাক, আর ডিমটা ওইখানে রেখে দিলাম। এইখানটা আমি কিন্তু এই ভিডিওটা ফার্স্ট টাইম করছি, এই ভিডিও বলছি, এই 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 এক্সপেরিমেন্টটা ফার্স্ট টাইম করছি, দেখি কতক্ষণ হয়। এই দেখো এটা এটা জমাট বেঁধেছে গো, এটা জমাট বেঁধেছে। যাক আমার কষ্ট সার্থক হয়েছে গো, কিন্তু এখনও এটা হয়নি। এই দেখো এখনও এটা হয়নি, আরও এটা কিছুক্ষণ টাইম লাগবে। আমার মেয়েটা ডাকছে, তো এটা হোক, আমি এটা হতে থাক। চাটা দেখো, এই যে হ্যাঁ হয়ে গেছে, লিকার এসে গেছে। এই যে চাটা লিকার এসে গেছে।
তো ডিমটা হোক, আমি নিচে চলে যাই চাটা নিয়ে। চাটা নিচে নিয়ে গিয়ে একটু খাই, খেয়ে তোমাদের দেখাবো। চলো নিচে যাই, রোদে খেতে পারবো না, নিচে যাই। এই যে রোদের তাপে চা ছেঁকে নিই, কেমন খেতে হবে চাটা জানি না, পুরোটাই ছেঁকে নিয়েছি। বাহ, চাটা তো ফার্স্ট ক্লাস হয়েছে, দেখো কালারটা। খাবে না, এক চুমুক খাও একটুখানি, রোদের তাপের চা সবাই দেখবে। এক চুমুক খাও, এক চুমুক।
বাবা, ফ্যান্টাস্টিক, আলাদা টেস্ট।
হ্যাঁ সত্যি?
হুম।
হুম, ভালোই হয়েছে, ভালোই হয়েছে না চাটা? হুম, বাহ। হুম, খেয়েই নি বলো, কি গো খেয়ে নেবো? চাটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে, খেয়েই নিয়েছি, দারুণ টেস্ট। চলো এবার ডিমটা হয় কিনা দেখা যাক। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে রোদের তাপে আজকে আমি লিকার চা বানিয়েছি। এই দেখো লিকার চা রোদের তাপে, এটা সেই চা খাচ্ছি, টেস্ট অসাধারণ। তোমরাও করে খাও রোদের তাপে চা। বন্ধুরা আবার চলে এসেছি মিনিট পনেরো কুড়ি পর, দেখতে কতটা হলো। এখনো ভাত খাইনি, হচ্ছে না নাকি হয়েছে না হয়নি বোঝা যাচ্ছে না, দেখি। এখনো হয়নি, এখনো মনে হচ্ছে এক ঘন্টা মতো লাগবে। এই যে এই অবস্থা, কিন্তু কিছুটা হয়ে গেছে, দেখো জমাট বেঁধে গেছে, কিন্তু আরও অনেকটা হবে। তো এটা হতে থাক, আমি ততক্ষণ ভাতটা খেয়ে নিই। ভেবেছিলাম ডিম ভাজা দিয়ে ভাত খাবো, কিন্তু ভাই এই ডিম ভাজা দিয়ে আর ভাত খাওয়া হলো না। তো ভাতটা আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিই, ডিম ভাজাটা রাত্রিরে খাবো। এটা হতে থাক। এটা ঠিক ভাজা নয় গো, এটা ওই হাফ বয়েল টাইপের হয়েছে। এর মধ্যে একটু লবণও দেওয়া হয়েছে, ওই হাফ বয়েল মতো করে হয়ে গেছে, কিন্তু এটা ভাজা হয়নি। রোদের ইয়েটা কমে গেছে, ভাবছি আরও কিছুক্ষণ রেখে দেবো।
হাফ বয়েলটাই খেয়ে নেবো। এ দেখো অনেকটা, এই যে এই জায়গাগুলো পুরো হাফ বয়েল হয়ে গেছে, কুসুমটা। এটা দেখি আরও এক ঘন্টা মতো রেখে দিই। আমার তো মনে হচ্ছে একটুখানি হোক না, বাপরে। আর ওই দেখো, ওই দেখো সূর্য মামা, এই যে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, সূর্য মামার গ্যাস। এই যে আমার ডিম ভাজা, দেখি কতটা কি হয়, আর একটু রেখেই দিই। এই যে ডিমটা ভাজা হয়নি, কিন্তু এটা হাফ বয়েল হয়েছে। চলো এবার আমি এই হাফ বয়েলটাই খাবো। আমি খাবো না এখন, এ দেখো হাফ বয়েল হয়ে গেছে। এই এটা আমি এখন খাবো না, এটা আমি এখন নিচে নিয়ে চলে যাব। এই যে একবার রোদ থেকে যাই, এই দেখো ওয়াও। এটা আমি এখন খাবো না, এটা আমি সন্ধ্যাবেলার দিকে খাবো বা রাত্রেও খেতে পারি। চলো এখন তাহলে এটা নিচে নিয়ে চলে যাই। দেখা হবে রাত্রিবেলা, যখন এটা খাবো, খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে।
পড়েছে রোদে,
কেমন খেতে লাগছে গো?
ভালোই খেতে লাগছে, ভালো।
আমাকে একটু দেখ। হুম, খারাপ হয়নি গো, দারুণ খেতে। ঠিক আছে চলো আমি ডিমটা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো দেখো, সুস্থ দেখো। তুমি বলে দাও।
টাটা, সবাই রোদ থেকে নিজেকে সাবধানে রাখবেন।